নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে লক্ষ্য করে একদিন বলছেন, এই সাহাবীরা বলতো সবচাইতে বড় মিসকিনকে? সবচাইতে বড় বলেন মিসকিন, মিসকিন, মিসকিন বুঝেন? নবীজি সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো দেখি সবচাইতে বড় মিসকিনকে? তো সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে বড় মিসকিন তো আমরা মনে করি ওই ব্যক্তিকে যে নাকি এক লোকমা খাবারের জন্যে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়ায়, এক লোকমা খাবারের জন্যে মানুষের এই বাড়িতে ওই বাড়িতে এইভাবে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায়, তাকেই তো সবচাইতে বড় মিসকিন বলা হয়। নবীজি বললেন যে না, আমার কাছে শুনো সবচাইতে বড় মিসকিনকে। নবীজি বলেন, হাসরের ময়দানে এক ব্যক্তির ব্যাপারে আল্লাহ পাক ফায়সালা করে দিবেন, যাও জান্নাতে চলে যাও, জান্নাতের ফায়সালা হয়ে যাবে। তো আল্লাহ পাক যখন তার ব্যাপারে জান্নাতের ফায়সালা করে দিবেন, ও রওনা করবে। যখন নাকি জান্নাতের দিকে রওনা করবে, তো পেছন থেকে একজন দাঁড়িয়ে বলবে, আল্লাহ ওই লোকটাকে একটু থামান। ওই লোকটা কই যায়? আল্লাহ বলবে জান্নাতে যায়। ওকে একটু থামান। কেন, কি সমস্যা? ওকে একটু থামান। তো আল্লাহ বলবেন যে এই দাঁড়াও, কি বলো বলো। সে বলবে, আল্লাহ দুনিয়াতেও আমার কাছ থেকে টাকা নিয়েছে, টাকা দেয় নাই, আমি ওর কাছে পাই, টাকা পাই। পাওনাদার দাঁড়িয়ে যাবে, পাওনাদার, ও আমার ব্যবসায়ী ভাইয়েরা, পাওনাদার দাঁড়িয়ে যাবে। এখন ব্যবসার নিয়ম হয়ে গেছে, এমন ব্যবসায়ী খুঁজে পাওয়া খুব মুশকিল। আছে, অবশ্যই আছে, নাই যে তা নয়, কিন্তু 70-80% ব্যবসায়ী এমন যে তার ছোটখাটো ব্যবসায়ী হইলে ছোট ঋণ, বড় ব্যবসায়ী হইলে বড় ঋণ। যত বড় ব্যবসায়ী তার ঋণের বোঝা তত বড়। কোটি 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 টাকা সে ঋণ নিয়ে রেখেছে। যখন দুনিয়া থেকে যায়, এই ঋণের বোঝা নিয়েই দুনিয়া থেকে চলে যায়। শত শত বাংলাদেশে যত বড় শিল্পপতি অত বড় সে ঋণগ্রস্ত। ভালো করে শুনেন, এটা নাকি ব্যবসার নিয়ম। এখন তার ঋণ, অমুক জায়গা থেকে মাল এনেছে, পয়সা দেয় না, বাকিতে মাল নিয়ে আসছে। ভালো কথা, আপনি বাকিতে মাল নিয়ে এসেছেন, সময় মতো এটা পরিশোধ করেন। আবার এলাকার কিছু বড় ভাইয়েরা আছে, আমার আগে ইমাম সাহেব হুজুর বড় ভাইদের আলোচনা করছিলেন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাইরা, গডফাদাররা, এরা দোকানে বাকি খায় কিন্তু টাকা দেয় না।
দোকানে বাকি খায়, টাকা দেয় না। এখন দোকানদার, একটা মুদি দোকানদার, একটা সবজি দোকানদার, সে কয় পয়সা ইনকাম করে? এখন বলে যে বস এই টাকা তো জমে গেছে 5,000 টাকাটা একটু দেন। আচ্ছা দিমুনি দিমুনি। তা আবার ফোন করে, বস দেন না, আমার তো মাল কিনতে হবে। আচ্ছা কালকে আইস, কালকে দিমুনি। তো পরের দিন যায়, কোনো খোঁজ খবর নাই। এর পরের দিন আবার ফোন করে, কয় আচ্ছা আগামীকালকে দিমুনি। এইভাবে কয়েকদিন ঘোরাঘুরি করে, যখন বেশি চায় তো কয় কি ব্যাপার এত এত পাগলা হইলি কে, এত পাগলা হইলি কে, আমি কি এলাকা ছেড়ে যাইতেছি নাকি? এলাকায় কি ব্যবসা বাণিজ্য করা লাগবো না? আমরা বড় ভাই তোগো পোলাপান স্কুলে পড়ে কলেজে পড়ে, আমরা দেখাশোনা করে রাখি না, এত পাগল হইছস কে? বড় ভাইরা এই কথা বলে, টাকা দেয় না, টাকা দেয় না। এই বেচারা তার হাতে জিম্মি, বাস সে বাকি খায়, মাল নিয়ে চলে যায়, টাকা দেয় না। আমি ওই সমস্ত বড় ভাইদেরকে বলতে চাই, শুনেন, নবীজি বলছেন যে যখন হাসরের ময়দানে অনেক নেকি নিয়ে সে দাঁড়াবে, অনেক নেকি, নামাজ পড়তো, রোজা রাখতো, তসবিহ জপতো, জিকির আজকার করতো, অনেক নেকি। এখন আল্লাহ পাক বলবেন জান্নাতে যাও, তো পাওনাদার দাঁড়াবে, আল্লাহ ওর কাছ থেকে তো আমি 5 লাখ টাকা পাই। আচ্ছা তাই দাঁড়াও, ওর টাকা পরিশোধ করো নাই কেন, টাকা দাও। এখন ও বলবে যে আল্লাহ আমি এখানে টাকা পাবো কোথায়? এখানে তো টাকার লেনদেন হয় না, এখানে যেই জিনিসের লেনদেন হয় ওই জিনিস দাও। হাসরের ময়দানে কিসের লেনদেন হবে? কথা বলে না, কিসের? নেকি। নেকি। এক এক দেশের টাকার এক এক নাম না? হ্যাঁ, বাংলাদেশে কয় টাকা, ইন্ডিয়াতে বলে রুপি, সৌদিতে বলে রিয়াল, কুয়েতে বলে দিনার, আমেরিকায় কয় ডলার, ঠিক কি না? এক এক জায়গায় এক একটা চলে কিনা? হাসরের ময়দানে কি চলবে? কথা বলেন না কেন? নেকি। তা আল্লাহ বলবে যে তো 5 লক্ষ টাকা পায় ও, তো 5 লক্ষ টাকার নেকি দিয়ে দাও, এখানে যেটা চলে, তো 5 লাখ টাকার নেকি দিয়ে দিবে। তো যখন 5 লাখ টাকার নেকি দিয়ে দিবে, আচ্ছা বলেন তো, সমাজে যেই মানুষটা মানুষের কাছ থেকে টাকা ঋণ নেয়, পরিশোধ করে না, ও কি খালি একজনের থেকে নেয়? হ্যাঁ, যার এটা অভ্যাস মানুষের থেকে লোন নেয়, লোন পরিশোধ করে না, এটা ওর খাসলত, ও কি একজনের থেকে নেয়? না, একজনের থেকে নেয় না। যার কাছে যেমন পায় ও তার কাছ থেকে, ওই বড়দের কাছ থেকে 5 লাখ নিয়েছে, দেখেন যে পান দোকানদারও ওর কাছে টাকা পায়। তো এখন যখন ওই 5 লাখ টাকাওয়ালা পেয়ে গেল 5 লাখ টাকার নেকি, তো বাকি ছোট ছোট পাওনাদার যারা, তারা সব দাঁড়ায় যাবে, আল্লাহ আমি তো পাই, আমি 1 লাখ পাই, ও কবে আমি 50,000 পাই, ও কবে আমি 10,000 পাই, ও কবে আমি 500 পাই, ও কবে আমি 100 পাই, ও কবে আমার দোকান থেকে ওই দিন পান খাইছে টাকা না দিয়ে চলে গেছে। সব দাঁড়ায় যাবে, সব দাঁড়াবে।
নবীজির কথা যদি সত্য হয় তাহলে বিশ্বাস রাখেন সব দাঁড়িয়ে যাবে। এবার আল্লাহ পাক বলবেন ওর পাওনাদারদের পাওনা পরিশোধ করো। যার জন্য জান্নাতের ফায়সালা হয়ে গিয়েছিল, সে এখন কি করতে থাকবে? তার ঋণ পরিশোধ করতে থাকবে। হাসরের ময়দানে ঋণ পরিশোধ করা লাগবে। আমার প্রিয় বড় ভাইয়েরা, গডফাদারেরা, আপনাদের ঋণ কিন্তু পরিশোধ করা লাগবে। এইখানে করবেন না, ওখানে করা লাগবে। ওখানে করার চেয়ে এখানে করেন, বেঁচে যাবেন। এখানে যদি না করেন তাহলে ওখানে ফেসে যাবেন, ওখানে ফেসে যাবেন। এখন পাওনাদারদের সে ঋণ পরিশোধ করছে। ঋণ পরিশোধ করতে করতে নেকি দিতে দিতে, নেকি তো আর আনলিমিটেড না, যা নেকি আছে সব শেষ, নেকি সব শেষ, কিন্তু পাওনাদার এখনো দাঁড়িয়ে আছে। এইবার আল্লাহ বলবেন দাও, এই যে পাওনাদার আরো আছে। আল্লাহ আমার তো থলি খালি, আমি এখন দিব কি? ও আচ্ছা তোমার শেষ, এখন কি করা যায়? এখন পাওনাদারদের পাওনা তো দিতে হবে, ঋণ তো পরিশোধ করা লাগবে। এবার আল্লাহ পাক বলবেন কি যে আচ্ছা ঠিক আছে, তোমরা এক কাজ করো, যে যত টাকা পাও অত টাকার গুনাহ ওর আমল নামায় দিয়ে দাও। তোমার আমল নামায় গুনাহ আছে না, অত টাকার গুনাহ ওর আমল নামায় দিয়ে দাও। এবার পাওনাদারদের গুনাহ কি হতে থাকবে? ওর আমল নামায় ওর অ্যাকাউন্টে আসতে থাকবে। যেই মানুষটার জন্য জান্নাতের ফায়সালা হয়েছে, আজকে তার নেকি সব খালি হইল, এবার পাওনাদারদের গুনাহ তার অ্যাকাউন্টে জমা হইল। এবার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ আসবে, রে হতভাগা, যা জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে যা। ফেরেশতারা তাকে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। নবীজি বলেন ও হলো সবচেয়ে বড় মিসকিন, ও হলো সবচেয়ে বড় কি, এত নেকি নিয়ে গেল কিন্তু কোনো কাজে। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে আপনাকে এগুলো খেয়াল রাখতে হবে যে এই ব্যবসার কারণে যেন আপনার জাহান্নাম কামাই করতে না হয়, ফাসেক ফুজ্জারদের সাথে যেন হাসরের ময়দানে উঠতে না হয়। দুই নাম্বার কথা, আজকাল দুইটা কথা সমাজের মধ্যে খুব প্রচলিত হয়ে গেছে। একটা কথা খুব ব্যাপকভাবে কয় যে হুজুর মিথ্যা কথা না বললে ব্যবসা চলে না। নাউজুবিল্লাহ বলেন, বলে না? আর দুই নাম্বার হলো, যারা যত বড় ব্যবসায়ী তার ব্যাংকের লোন তত বেশি। কয় যে হুজুর লোন ছাড়া ব্যবসা হয় না। কিরে ভাই, আমি আপনাদের কাছে জানতে চাই, এখানে আমি তো এখানে সবক পড়াইতে আসি মাদ্রাসায়, তো যখন আসি এদিকে আমাদের অনেক ভাইয়েরা সবজির দোকান দিয়ে বিভিন্ন দোকান দিয়ে বসে থাকেন, এরা কি ব্যাংকের থেকে লোন নিয়ে ব্যবসা করতেছে? এরা এই সব ব্যবসায়ীরা কি লোন নিয়ে ব্যবসা করছে? না। ব্যবসা করতে গেলেই যে আপনাকে লোন নিয়ে ব্যবসা করতে হবে এই কথা আপনাকে কে বলেছে?
আর লোন নেন, কিন্তু লোন আপনি সুদের উপরে লোন নিচ্ছেন। কিসের উপরে? সুদের উপরে লোন নিচ্ছেন। সুদ কি হালাল? হ্যাঁ। এখন ব্যবসায়ী ভাইরা আমাদেরকে কি ফতোয়া দেয় জানেন? যখন বলি যে আপনি সুদের উপরে লোন নিলেন, আপনি তো হারাম কাজ করলেন, কয় যে হুজুর আমি তো সুদ খাই না, সুদ দেই। <laughs> কি বলে? আমি সুদ খাই না, সুদ কি করে? তো সুদের টাকা তো আর আমার পেটে যাচ্ছে না, সুদের টাকা তো আমার পেটে যাচ্ছে না, আমি তো সুদ দেই, সুদ তো আমি খাই না। কানজুল উম্মাল একটি হাদিসের কিতাবের নাম, কানজুল উম্মাল। এই কিতাবের মধ্যে একটি মারাত্মক হাদিস এসছে। নবীজি বলেন, সুদের মধ্যে 70টার চেয়ে বেশি গুনাহ। সুদের মধ্যে কয়টা গুনাহ? 70। সুদ খাইলো একটা মানুষ, মনে হয় যেন একটা গুনাহ করলো। নবীজি বলছেন সুদের মধ্যে কয়টা গুনাহ? 70টার চেয়ে বেশি গুনাহ। তার মধ্যে সবচাইতে ছোট যেটা, 70টা গুনার মধ্যে সবচেয়ে ছোট গুনাহ হলো নিজের মায়ের সাথে জেনা করার সমতুল্য। নাউজুবিল্লাহ বলেন। সুদ, আমার প্রিয় ভাইয়েরা, মানেন না মানেন সেটা আপনার ব্যাপার, আমি সুযোগ পেয়েছি আপনাদেরকে বলি, একসাথে তো পাবো না এরকম। সুদের ব্যাপারে কোরআনে কারিমে আল্লাহ পাক যত মারাত্মক হুমকি দিয়েছেন, কোন গুনাহের ব্যাপারে এত বড় হুমকি দেন নাই, কোন গুনাহের ব্যাপারে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের সূরাতুল বাকারা 178 নম্বর আয়াত খুলে দেখবেন, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাযযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ পাক বলেন, এই ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় কর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, আল্লাহর ভয়েই তো ঈমান আনে। আবারও বলছেন ইত্তাকুল্লাহ, যদি তুমি ঈমান এনে থাকো আল্লাহকে ভয় করো। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, তুমি এতদিন যা করেছো করেছো, সুদি লেনদেন আমার এই ঘোষণা শোনা মাত্রই সাথে সাথে সুদি লেনদেন ছেড়ে দাও, অফ করে দাও, যদি তুমি ইমানদার হয়ে থাকো। এটা বলার পরে আল্লাহ বলছেন যে আমার এই কথায় যদি কাজ না হয় তাহলে শুনে রাখো, ফাইল্লাম তাফআলু ফাযযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, যদি তুমি সুদি লেনদেন না ছাড়ো, আমি আল্লাহ এবং আমার রসুলের পক্ষ থেকে তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহর সাথে যুদ্ধ করতে পারবেন তো? হ্যাঁ, আল্লাহর সাথে যুদ্ধ করার শক্তি আছে? তাহলে সুদি লেনদেন ছেড়ে দেন। আল্লাহ পাক সুদখোরের সাথে সুদি লেনদেন যে করে তার সাথে যুদ্ধ ঘোষণা করেছেন, যুদ্ধ ঘোষণা করেছেন। এবার শুনেন, ওই যে একটা কথা বলেছিলাম যে হুজুর আমি সুদ খাই না, আমি সুদ দেই, আমি তো লোন নিয়েছি, লোন তো হালাল। হ্যাঁ, লোন অবশ্যই হালাল। এখন লোনের এগেনস্টে আমি কি করি? সুদ দেই। আমি 20 লাখ টাকা আমি লোন এনেছি, 22 লাখ টাকা দেই। বলে অতিরিক্ত 2 লাখ টাকা কেন দাও? বলে এটা সুদ দেই, আমি তো সুদ নেই না, আমার তো লোন, এই টাকা তো হালাল। তাহলে শুনেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালা হুম সাওয়াউন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন, অভিশাপ দিয়েছেন যে সুদ খায়, আকিলার রিবা ওয়া মুকিলাহু, যে সুদ দেয়, ওয়া কাতিবাহু, যে সুদি লেনদেন লেখে, ওয়া শাহিদাইহি, এবং যে সুদি লেনদেনের উপরে সাক্ষী থাকে, সুদি লেনদেনের উপরে সাক্ষী থাকে। এসে কয় যে হুজুর ছেলেটা মাশাআল্লাহ খুব ব্রিলিয়ান্ট, পড়াশোনা শেষ করে এখন অমুক ব্যাংকের অফিসার, অমুক ব্যাংকের অফিসার। তোমার ছেলে সারাদিন ব্যাংকে বসে বসে যে লেখে, কি লেখে? মনে কষ্ট নিয়েন না, এই একজন ব্যাংকের অফিসার যে ব্যাংকের ম্যানেজার হয়েছে, সে সারাদিন বসে বসে লেখেটা কি? সব সুদি লেনদেনের কথা লেখে কি লেখে না? নবীজি বলেছেন ওয়াকাতিবাহু, ওয়াকাতিবাহু, যে সুদি লেনদেনের কথা লেখে, ওয়া শাহিদাইহি, আর সুদি লেনদেনে যে গ্রান্টার হয়, শাহেদ সাক্ষী হয়, গ্রান্টার, নবীজি বলেন ওয়াকালা হুম সাওয়াউন, যে সুদ খায় সুদ দেয়, বাম হাতে নিলাম মুরব্বী মনে কষ্ট নিয়েন না, সুদ খায় সুদ দেয়, সুদি লেনদেন লেখে, সুদি লেনদেনে সাক্ষী হয়, নবীজি বলেন গুনাহের ক্ষেত্রে সব সমান। নাউজুবিল্লাহ বলেন। অতএব আপনার ব্যবসা আপনি পরিচালনা করেন, ব্যবসাকে আপনি যত বড় আপনি বানান বানান, যতক্ষণ পর্যন্ত আপনি হালালভাবে পরিচালিত করতে পারেন। কিন্তু যদি কোথাও গিয়ে দেখেন যে না, এখানে গিয়ে আমাকে এখন কি করতে হবে, সুদের উপরে লোন আনতে হবে, ওই পর্যন্ত আপনি অফ করে দেন। কত বড় লোক হওয়া লাগবে আপনার, কত বড় শিল্পপতি হওয়া লাগবে। আপনাকে তো শরীয়তে এই কথা বলেন নাই। আপনার চাল ডালের ব্যবস্থা হয়েছে, পরিবার চালানোর মতো পর্যাপ্ত আপনার ব্যবস্থা হয়ে গেছে, আপনি অফ করে দেন, আর সামনে আগানোর দরকার নেই। ও ভাই, অনেক সময় এসে খুব কষ্ট নিয়ে বলি হুজুরের কাছে, যার সাথে যার সম্পর্ক, যে হুজুর এত দোয়া করি আল্লাহ তো কথা শোনে না। বলে কি বলে না?
যে হুজুর আল্লাহরে এত ডাকি আল্লাহ শুনে না, এত দোয়া করি দোয়া তো কবুল হয় না। কেন দোয়া কবুল হয় না? নবীজি একটা কথা বলেছেন, ইয়ারফাউল আবদু ইয়াদাইহি ইলাস সামাই ওয়া ইয়াকুলু ইয়া রাব্বি ইয়া রাব্বি ইয়া রাব্বি ওয়া মাকালুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ফাআন্না ইউস্তাজাবু লাহু দুআ। নবীজি বলেন যে কোনো একজন বান্দা আসমানের দিকে হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে বলতে থাকে, ইয়া রব্বি ইয়া রব্বি, ও আল্লাহ এটা চাই ওটা চাই, আল্লাহ এই বিপদ ওই বিপদ, বিপদ দূর করো, চোখের পানি দিয়ে বুক ভাসিয়ে ফেলছে আর ইয়া রব্বি ইয়া রব্বি করছে। নবীজি বলেন ওয়া মাকালুহু হারামুন, ও খায় হারাম, ওয়া মাশরাবুহু হারামুন, ও পানিটা পান করে হারাম, ওয়া মালবাসুহু হারামুন, ওর গায়ের পোশাকটা হারাম, ফাআন্না ইউস্তাজাবু লাহু দোয়া, আল্লাহ তার ডাকে কেমনে সাড়া দিবে? তার মানে কি জানেন? এই হাদিস থেকে মুহাদ্দিসিন কেরাম এই মাসআলা ইস্তেনবাত করেছেন যে সুদ খায় সুদখুরের সাথে আল্লাহ পাকের সাথে সম্পর্ক একেবারে কাট হয়ে যায়, ডিসকানেক্ট হয়ে যায়, আল্লাহর সাথে তার আর কোনো সম্পর্ক থাকে না। এজন্য আমরা ব্যবসা বাণিজ্য করব ভাই, যে ক্রেতা সে বিক্রেতাকে ঠকাবো না, আবার বিক্রেতা ওই ক্রেতাকে ঠকাবো না। একটা জাল নোট, জাল নোট, জাল টাকা কি টাকা? কথা বলেন, জাল টাকা কি টাকা? তা আপনি যখন বুঝলেন এই টাকাটা জাল, 500 টাকা নোট বা 1000 টাকা নোট, কেউ আপনাকে ঠকিয়েছে, ভালো কথা, আপনি বুঝতে পারেননি, এখন এই 1000 টাকা যে একটা জাল নোট আপনার উপরে ফরজ, এই টাকাটা ছিঁড়ে টুকরা টুকরা করে ফেলে দিবেন, আগুনে জ্বালিয়ে দিবেন। কিন্তু আমি কি করি, নোটটা পকেটে রেখে দেই, দেখি কোথাও চালানো যায় কিনা, দেখি কোথাও চালানো যায় কিনা। কোনো দোকান থেকে 10,000 টাকার মাল কিনলাম, তো 10,000 টাকার এই আপনার 1000 টাকার 10টা নোট দিলাম, তো জাল নোটটা ভিতরে ভরে এরপরে হাতে দেয়, আর মনে মনে আস্তাগফিরুল্লাহ পড়তে থাকে, কুলহু আল্লাহ পড়তে থাকে, আল্লাহ কোনো রকম ক্যাশ বাক্সে ঢুকায় ফেললেই হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। তুমি কি করলে কাজটা? তুমি কাজটা কি করলে? তাহলে তো তোমার এমন হলো যে তুমি 10,000 টাকার মাল নিয়েছো, তুমি 9,000 টাকা দিয়ে তুমি চলে এসেছো, 1,000 টাকা তুমি চুরি করেছো, হারাম, তোমার এই পুরা মালটাই হারাম হয়ে যাবে। তো শুধু দোকানদাররা কাস্টমারকে ঠকায় না, কাস্টমাররাও দোকানিকে ঠকায়। এই চিন্তা আমাদের মাথা থেকে দূর করতে হবে। যদি আপনি কামেল ইমানদার মুসলমান হতে চান, আপনার নামাজ রোজা কোনো কাজে লাগবে না যদি আপনার লেনদেন বিশুদ্ধ না হয়, আপনার রিজিক যদি হালাল না হয়। ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো আমার রিজিক হালাল হওয়া লাগবে, হারাম খোরের ইবাদত কবুল হয় না।
আশা করি আপনারা আমার কথাগুলোতে মনে কষ্ট না নিয়ে প্রত্যেকেই নিজ নিজ ব্যবসা নিয়ে গবেষণা করবেন। মাদ্রাসা এখানে আছে আলহামদুলিল্লাহ। আগে তো এলেম অর্জন করার জন্য 500 মাইল 1000 মাইল দূরে যাইতে হইতো, এখন তো ঘরের দুয়ারে বিজ্ঞ বিজ্ঞ ওলামা একরাম আছেন, তাদের সামনে গিয়ে পুরা ব্যবসাটা পেশ করেন। আমি এই এই আইটেমের ব্যবসা করি, এইভাবে আমার ব্যবসায়ী পলিসি এই। একজন বিজ্ঞ মুফতির সামনে পুরাটা আপনি পেশ করেন, উনি আপনাকে বলে দিবে যে এখানে এখানে এই সমস্যা আছে, এটা এইভাবে না করে এইভাবে করেন, আপনার ব্যবসা হালাল হয়ে যাবে। আর আপনি হাসরের ময়দানে নবী, সিদ্দিক এবং শহীদদের সাথে উঠবেন। আমরা কারা কারা নবী, সিদ্দিক এবং শহীদদের সাথে উঠতে চাই? কারা কারা হাত উঠা। আল্লাহ রব্বুল আলামিন এইভাবে ব্যবসা পরিচালনা করে নবীন, সিদ্দিকিন এবং শহীদদের সাথে আমাদের উঠার তৌফিক দান করেন।